শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। এখন হচ্ছে সকাল 7টা বাজে, তো 7টা থেকেই ভিডিওটা শুরু করলাম। তো যাই হোক, বালিশগুলো গুছিয়ে নিয়েছি আর বিছানা চাদরটাও গুছিয়ে রাখলাম। এখন মশারিটা খুলবো, খুলে ভাঁজ করে রাখবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো, বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আচ্ছা, ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব আর সোফার বালিশগুলো একটু গুছিয়ে রাখবো। আর রাত্রেবেলা কী জোরে বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি পড়ছে। আর কাজে দিদি এখনও কাজে আসেনি, আর অনেক সকালেই চলে আসে, কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে, ওই জন্য হচ্ছে দেরি করে হয়তো আসবে কাজে। তো যাই হোক, মশারিটা খুলে ভাঁজ করে রাখলাম। এখন বালিশটা গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। রান্নাঘরে চলে আসলাম, জানলাটা খুলে দিব। আর নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আর গ্যাসটা মুছে নেব। আর একটু ডাইনিং টেবিলটা একটু মুছে নেব। আর হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে আবার তাড়াতাড়ি রান্নাটা করব। আর আজকে হচ্ছে সব নিরামিষই রান্না করব, কচু আলু দিয়ে তরকারি করব। আর ফ্রিজে হচ্ছে ডাল আছে, মটর ডাল আছে, তো নিরামিষের ডালটা রান্না করেছিলাম, ওই জন্য ডালটা আর করবো না।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, যে রান্নাঘরে আসলাম। আর ছেলেকে হচ্ছে হরলিক্স করে দিয়েছিলাম, ও খেয়েছে। তো এখন হচ্ছে রান্না করব। আজকে হচ্ছে কচু আলু দিয়ে তরকারি করব। আর মটর ডাল রান্না করেছিলাম, তো ওটা আছে একটু, তো ডাল করব না, শুধু কচু আলু তরকারিটাই করব। তো যাই হোক, এইসবই করবো। কচুটা কাটলাম আর একটু সিদ্ধ করে নিয়েছি, আলুটাও কাটলাম, কাঁচা লঙ্কা কেটেছি, শুকনো লঙ্কা আর কচুটা। তো যাই হোক, এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর সারা রাত বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি পড়ছে। এখন হচ্ছে চালটা ধোবো আর ভাতটা বসিয়ে দেবো, তারপর তরকারিটা রান্না করবো। এদিকে ভাতটা বসালাম, আর এদিকে হচ্ছে কড়াইটা বসিয়েছি, তেল দিলাম, গোটা জিরে দিলাম, ছোটো এলাচ দিলাম, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা লাগালাম, আলুটা লাগিয়ে দিয়েছি, কচুটাও লাগালাম। কচুটা আর আলুটা একটু ভেজে নেবো। আলুটা আর কচুটা ভাজা হয়ে গেছে, মশলাটা লাগাবো। আদা বাটা দিলাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, লবণ দিলাম,
রাস্তায় এনে দিলাম।
অল্প জল দিলাম।
আর একটু জল ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, জল লাগালাম, ভাতটা হয়নি, ঢাকনাটা উঠালাম। কচু তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর আমার জন্য চা করলাম, গ্রিন টি করেছি, কচু আলু দিয়ে তরকারি। আর চাটা খাবো আর স্নান করতে যাবো। আর দুপুরে যখন খাবো তখন হচ্ছে ফ্রিজ থেকে ডালটা বের করবো আর গরম করে নেবো। তো যাই হোক, চাটা নিয়ে এই ঘরে বসবো। বৃষ্টি হচ্ছে তবু কিন্তু গরমটা যাচ্ছে না, মনে হচ্ছে আরো বেশি করে গরমটা লাগছে। যাই হোক, খেয়ে নিই, তারপর কথা বলছি। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, ডাল নিয়েছি, কচুর তরকারি, আর ছেলেকেও দিয়েছি। তো সয়াবিনের তরকারি দিয়েছি আর কচুর তরকারি। ছেলে ডাল পরে নেবে, ছেলেকে ডালটা পরে দেবো। তো যাই হোক, খেয়ে নিই, তারপর কথা বলছি। ছেলেকে ডাক দেবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে, আর সন্ধ্যে প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আর চা করবো। আর রাত্রে খাবার হচ্ছে রুটি করবো, তো আটাটা মাখলাম এই যে, আর এই যে বাসন আছে, তো চাটা খেয়ে নেবো, তারপর রাত্রে খাবারটা বানাবো। আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো, ঠিক আছে। তো চা করলাম, আর বাসনটা উপর ঝুড়িতে রেখে দিয়েছি, আর চা করেছি, নোটস করলাম আমার জন্য চা, ওর বাবার জন্য। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। আমি চাটা খাবো, তারপর রাত্রে খাবারটা বানাবো। ঠিক আছে। তো রাত্রের খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম।
এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।